ল্যান্ড শেয়ারে কী কী সুবিধা, কী কী অসুবিধা রয়েছে বা ডেভেলপারের তুলনায় এটা কেন লাভজনক, এই প্রজেক্টে প্রতিটি ফ্ল্যাটের সাইজ কেমন, কী কী সুযোগ সুবিধা পাচ্ছে বা সামনে ফ্ল্যাট ওনাররা কী কী সুবিধা পাবে। আমাদের প্রজেক্টের ঠিক পাশেই কিন্তু উত্তরা রূপায়ণ সিটি দেখতে পাচ্ছেন, খুবই কাছে, হয়তো পাঁচ থেকে ছয়টা বিল্ডিং পরেই। আসসালামু আলাইকুম, আমি রাকিন আফসার, Property Shop থেকে। আমরা ঢাকার বিভিন্ন প্রাইম লোকেশনে ল্যান্ড শেয়ার পদ্ধতিতে ফ্ল্যাট বা ভবন নির্মাণ করে থাকি। এরই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন জায়গাতে ভিজিট করি, প্রজেক্টের অগ্রগতি দেখি, সেই সাথে আপনাদেরকেও সে অগ্রগতি সম্পর্কে জানানোর চেষ্টা করি এবং ল্যান্ড শেয়ারে কী কী সুবিধা, কী কী অসুবিধা রয়েছে বা ডেভেলপারের তুলনায় এটা কেন লাভজনক, এই জিনিসগুলো নিয়ে আপনাদের সাথে বিভিন্ন তথ্য শেয়ার করে থাকি। তো আজকে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে উত্তরা সেক্টর এগারো, এর পাশে ফুলবাড়িয়া বাজারে। এখানে আমাদের তিনটা প্রজেক্ট রয়েছে ল্যান্ড শেয়ারের মাধ্যমে, যা একটা প্রজেক্ট নাইনটি পার্সেন্টের উপরে অগ্রগতি রয়েছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, পঁচিশ ফিটের রাস্তার ঠিক মাথায় যে বিল্ডিংটা দশতলা, এটা কাজ প্রায় নাইনটি পার্সেন্ট ডান। এটা আমাদের প্রথম প্রজেক্ট ছিল এই ফুলবাড়িয়া বাজারে। তারপরে আমাদের এই যে এখানে দশতলা একটা ভবন, যার ছাদ হয়েছে, ভিতরে এখন দেয়ালের কাজ চলছে, সিক্সটি পার্সেন্ট ডান। আর এর পাশে এখানে একটি আরেকটি প্রজেক্ট, যেটার কাজ কেবল প্রথম তলার ঢালাই শেষ হয়েছে। তো আজকে আমরা এখানে দেখব যে আমাদের এই যে প্রজেক্টটি, যারা দশতলা ঢালাই শেষ হয়েছে, এখানে বর্তমান কি অবস্থা, আর এই প্রজেক্টে প্রতিটি ফ্ল্যাটের সাইজ কেমন, কী কী সুযোগ সুবিধা পাচ্ছে বা সামনে ফ্ল্যাট ওনাররা কী কী সুবিধা পাবে, আর এখান থেকে একটা নির্মাণাধীন প্রজেক্টের শেয়ার বিক্রি হবে সেই সম্পর্কে আপনাদেরকে অগ্রগতি জানাবো। তো আসুন দেখি এই প্রজেক্টের কী কী ম্যাটেরিয়ালস ব্যবহার করা হচ্ছে বা আমাদের পাশের ভবনে কী কী ম্যাটেরিয়ালস ব্যবহার করা হচ্ছে। প্রথমে আসলে এখানে স্তূপ আকারে রড রাখা আছে, এই রডটা আসলে আমাদের আমাদের পাশের প্রজেক্টে। তো আপনার কোনো প্রজেক্টের কী কী ম্যাটেরিয়ালস ব্যবহার করা হচ্ছে সেটা যদি আপনি নির্মাণ সময় ভিজিট করতে পারেন তাহলে কিন্তু আপনি আইডিয়া পেয়ে যাবেন। যেখানে দেখেন যে আমাদের সারি সারি রড রাখা আছে পরবর্তী কাজের জন্য। বেশিরভাগই রড হচ্ছে ষোলো এম এম, বিশ এম এম, এর বেশিরভাগ রড হচ্ছে বিএসআরএম, সিএসআরএম এগুলো। তো এগুলো খুব ইম্পর্টেন্ট, কোন কোন ধরনের ব্রিক ব্যবহার করা হচ্ছে, স্টোন ব্যবহার করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে শাহ সিমেন্টের অনেকগুলো ব্যাগ। আমরা আমাদের প্রজেক্টে চতুর্থ তলায় আসছি। এখানে দুইটা লিফট, লিফটের যে জায়গাটা দেখতে পাচ্ছেন বেশ প্রশস্ত এবং এর নির্মাণ কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। তো প্রতিটা ফ্লোরে মার্কিং করা আছে, হ্যাঁ, first first floor, second floor, third floor, fourth floor. তো আমরা চতুর্থ তলায় আছি। এই ফ্লোরে আমরা দেখবো যে এখানে দেয়ালের বা ফ্ল্যাটের লেআউটটা বুঝতে পারবেন। তা আসি একটু দেখি। তো এখানে অলরেডি কাজ চলছে। আচ্ছা, ধন্যবাদ। কোনো তো আমাদের প্রজেক্টের ঠিক পাশেই কিন্তু উত্তরা রূপায়ণ সিটি দেখতে পাচ্ছেন, খুবই কাছে, হয়তো পাঁচ থেকে ছয়টা বিল্ডিং পরেই। এবং আশেপাশে যে হাইরেজ বিল্ডিংগুলো, মানে এখানে পরিবেশটা এখন বেশ ভালো। প্রথম যখন আমরা প্রজেক্ট শুরু করেছিলাম এখান তখন বিল্ডিংয়ের সংখ্যা ছিল কম বা ডেভেলপমেন্ট এরিয়া ছিল, হয়তো তখন অতটা ভালো লাগতো না। তো আমরা চেষ্টা করি বিভিন্ন সময় আমাদের বিভিন্ন প্রজেক্টের লাইভ অগ্রগতি আপনাদের দেখাতে, প্রজেক্টে কেমন খরচ হচ্ছে, কী কী সুযোগ সুবিধা বা আপনারা কী কী কীভাবে উপকৃত হবেন, সে সব কিছু আপনাদের সাথে শেয়ার করে। তো এই প্রজেক্টে আমাদের আট কাঠা জমির উপরে চারটি ইউনিট প্রতিটা ফ্লোরে, প্রতিটি ফ্ল্যাটের সাইজ তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, যার ভিতরে কার্পেটিং এরিয়া পাবেন এগারোশো পঞ্চাশ থেকে বারোশো স্কোয়ার ফিট। গ্রাউন্ড ফ্লোরে থাকে পার্কিং, তবে শেয়ারড পার্কিং, মানে সবাই মিলে আসলে এটা ব্যবহার করতে হবে। তো শেয়ারড পার্কিং আসলে আপনারা অনেকেই বুঝেন না। শেয়ারড পার্কিং বলতে বোঝাচ্ছে যে এখানে যদি আনুমানিক ষোলোটা পার্কিং হয়, সেক্ষেত্রে এই ছত্রিশ জনই ব্যবহার করবে। তো সেক্ষেত্রে যারা ব্যবহার করবে তাদের জন্য একটি একটা ভাড়া ধরা হয়। তো আমাদের এই প্রজেক্টে এই যে চলমান প্রজেক্ট, যার দশতলা ছাদ হয়ে গিয়েছে, এখানে একটি ফ্ল্যাট বা শেয়ার রিসেল হবে। আপনারা যারা উত্তরা সেক্টর এগারোর খুবই সন্নিকটে বা ফুলবাড়িয়া বাজারে বা রূপায়ণ সিটির পাশে একটি ফ্ল্যাট খুঁজছিলেন এবং বাজার দর থেকেও সাশ্রয় মূল্যে, যেখানে আপনি দেড় কোটি টাকা লাগে একটা ফ্ল্যাট কিনতে, এক্ষেত্রে হয়তো আপনার সত্তর থেকে পঁচাত্তর বা দুঃখিত ষাট লাখ টাকার মধ্যে আপনার একটা ফ্ল্যাট হয়ে যাবে, বা বাষট্টি লাখ টাকার মধ্যে একটা ফ্ল্যাট হয়ে যাবে। তো এ এখন বিনিয়োগ করলে আপনারা ষাট লাখ বা একষট্টি লাখ বা বাষট্টি লাখ টাকার মধ্যে আপনার ফ্ল্যাটটা কমপ্লিট হয়ে যাবে। আর যদি রেডি ফ্ল্যাট কিনতে যান, এখানেই হয়তো আমরা একটা সময় আমাদের থেকে বিজ্ঞাপন দেখবেন যে হয়তো আমরা পঁচাত্তর থেকে আশি লক্ষ টাকায় ফ্ল্যাটটা বিক্রি করছি। তো যারা একটু সাশ্রয় মূল্যে বা বিনিয়োগ করতে চাচ্ছেন তারা আমাদের এই প্রজেক্টটা ভিজিট করে আপনার ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য কল করুন zero one seven double one six five zero four five six এই নম্বরে। এছাড়াও ঢাকার বিভিন্ন প্রাইম লোকেশনে আমাদের ল্যান্ড শেয়ার প্রজেক্ট চলছে, মিরপুর এক দুই, উত্তরা ফুলবাড়িয়া বাজার, উত্তরের মডেল টাউন এবং বসুন্ধরা হাউজিংয়ে। ধন্যবাদ।